সমুদ্রের গভীরে চলছে এমন এক নীরব যুদ্ধ, যেখানে অস্ত্র নয়, এক ক্লিকেই ধ্বংস হয়ে যেতে পারে গোটা পৃথিবী। রাশিয়া নামিয়েছে তার সবচেয়ে মারাত্মক সাবমেরিন পোসেইডন। অন্যদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আমেরিকার নিউক্লিয়ার বাহিনী এখন প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা জানব এই দুই পরাশক্তির সংঘর্ষের আসল কারণ কি, কেন পৃথিবী আবার নতুন করে ঠান্ডা যুদ্ধের দ্বারস্থ, আর আমাদের মতো সাধারণ মানুষের জীবনে এর প্রভাব কী পড়তে পারে। শীতল যুদ্ধের যুগে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলা নিউক্লিয়ার প্রতিযোগিতা শেষ হয়নি, বরং 21 শতকে তা আরও বিপজ্জনক রূপ নিয়েছে। ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া বিশ্বকে দেখাতে চাইছে তাদের সামরিক শক্তি। পুতিন একাধিকবার বলেছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ আক্রমণ করলে জবাব দেব। অন্যদিকে আমেরিকার রাজনীতিতেও বড় পরিবর্তন এসেছে। ডোনাল্ড ট্রাম্প ফের সামনে এসেছেন এক শক্ত অবস্থানে। তিনি বলেন, রাশিয়া যদি তার সাবমেরিন নামায় আমরাও প্রস্তুত। এমন ঘোষণার পর থেকেই ন্যাটো দেশগুলোও চরম সতর্কতায়। রাশিয়ার পোসেইডন সাবমেরিনটি সাধারণত সাবমেরিন নয়, এটি একটি nuclear powered under water drone, যা সমুদ্র থেকে 100 মেগাটন শক্তির বিস্ফোরণ ঘটাতে পারে। একটি শহরকে সম্পূর্ণ জলের নিচে মিশিয়ে দিতে পারে সক্ষম। এই দৈর্ঘ্য প্রায় 20 মিটার, গতি ঘন্টায় প্রায় 200 কিলোমিটার পর্যন্ত, আর এটি জলের নিচে প্রায় 1 কিলোমিটার গভীরে পর্যন্ত ডুবে থাকতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি এমন এক অস্ত্র যা থামানো প্রায় অসম্ভব। পুতিন বলেছেন, এই সাবমেরিন আমাদের ঢাল, প্রয়োজনে এটি হবে তলোয়ার। অন্যদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই কিছু ওহিও ক্লাস নিউক্লিয়ার সাবমেরিন রাশিয়ার কাছাকাছি এলাকায় মোতায়েন করেছে। তিনি বলেন, আমরা শান্তি চাই, কিন্তু কেউ আমাদের চ্যালেঞ্জ করলে আমাদের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক ও বিধ্বংসী। আমেরিকার প্রতিরক্ষা বিভাগও নিশ্চিত করে বলে দিয়েছেন, নিউক্লিয়ার সাবমেরিন মোতায়েনের পাশাপাশি নতুন ধরনের ড্রোন সক্ষম টর্পেডো টেস্ট চলছে। এই খবর ছড়িয়ে পড়তেই ইউরোপ ও এশিয়া এবং জাতিসংঘে চরম উদ্বেগ শুরু হয়েছে। বিশ্ব নেতারা বলেছেন, এটি এক নতুন ঠান্ডা যুদ্ধের ইঙ্গিত। চীনের প্রতিক্রিয়া এসেছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যারা যুদ্ধ শুরু করবে তাদের মোকাবেলা করব। ইউক্রেনের রাষ্ট্রপতিও বলেছেন, এই শক্তির খেলা আমাদের ভূমিতে আরও অস্থিরতা জানাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এই প্রতিযোগিতা থামানো না যায় তাহলে পৃথিবী আবার 1962 সালের কিউবান মিসাইল ক্রাইসিস এর মতো পরিস্থিতিতে পড়বে। এবং সাবমেরিন যুদ্ধের সবচেয়ে বড় শক্তি হলো গোপনতা। এই অস্ত্র পানির নিচে লুকিয়ে থাকে, রাডার ও স্যাটেলাইটও ধরা পড়ে না। এগুলো silent killers of the ocean নামেই পরিচিত। রাশিয়া ও আমেরিকা দুই দেশই এখন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করছে সাবমেরিন শনাক্ত করার জন্য। কিন্তু যত উন্নত প্রযুক্তিই হোক না কেন, একটি নিউক্লিয়ার সাবমেরিন লঞ্চ হলে তা থামানো প্রায় অসম্ভব।
এই উত্তেজনার মাঝেই ভারতেও নীরবে নিজের সামরিক শক্তি বাড়াচ্ছে। ভারত সম্প্রতি আইএনএস অ্যারিহ্যান্ট ও আইএনএস অ্যারিঘ্যাট সাবমেরিন চালু করেছে, যেগুলো পারমাণবিক মিসাইল বহন করতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার ভারসাম্য বজায় রাখতে ভারতকে শক্তিশালী থাকা জরুরি। চীন, পাকিস্তান ও রাশিয়ার অবস্থানের কারণে ভারত এখন এক মিডল পাওয়ার ব্যালেন্সারের ভূমিকায়। তাই আজকের পৃথিবীতে যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক বা বন্দুক নয়, এখন যুদ্ধ হচ্ছে তথ্য, প্রযুক্তি ও নিউক্লিয়ারের ক্ষমতায়। একদিকে ট্রাম্প বলছেন আমেরিকা সবসময় শক্তির প্রতীক, অন্যদিকে পুতিন বলছেন আমরা আত্মরক্ষার জন্যই প্রস্তুত। দুই নেতার এই অবস্থান থেকেই বোঝা যায় বিশ্ব এখন আগের চেয়ে অনেক বেশি বিভক্ত। যদি এই প্রতিযোগিতা থামানো না যায়, তাহলে এক ভুল সিদ্ধান্তেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। তাই আমরা শুধু চাই বুদ্ধি, শান্তি আর আন্তর্জাতিক সমঝোতা, কারণ এই পৃথিবী কারুর একার নয়, এটা আমাদের সবার। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনার মতে আমেরিকা নাকি রাশিয়া কে বেশি দায়ী এই উত্তেজনার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা এর পরবর্তী ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপডেট পেতে দেশ বিদেশে কী ঘটে যাচ্ছে এবং আমাদের দেশ ভারতবর্ষ কতটাই বা এগিয়ে আছে, সাথে বাংলাদেশও কতটা এগিয়ে আছে, সাথে পাকিস্তান কতটা পিছিয়ে ও এগিয়ে আছে, সব কিছু আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে এবং এই চ্যানেলের মাধ্যমে। তা যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলের মধ্যে দেশ বিদেশের খবর এবং আন্তর্জাতিক ভিডিও সব কিছু একটা জায়গার মধ্যেই পেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।